তোমাকে আমি বাজার থেকে আনতে বললাম কলা আর আম, যে ঠাকুরকে একটু দেবো, বছরের প্রথম ফল ঠাকুরকে দিয়ে খেতে হয়।
হুম হুম
কি আম এনেছো, কি কলা এনেছো, এগুলো কি মানুষে খায় না গরুতে খায়?
কেন, ভালোই তো এনেছে।
কালো তো এনেছো, দেখো দেখো কলার ছিঁড়ি, দেখো দেখো একটা খুলে পড়ে গেল। কি কলা এগুলো যে খুলে পড়ে যায়?
আমি তো এরকম তো আনিনি,
ও তাই কি আমি নিজে করেছি নাকি কালোগুলো? তুমি তো কেবল এনে বাজারে মাঠে গেলে,
আমি এত এত কালো কলা আনিনি আমি।
বলতে লজ্জা করে না মিথ্যা কথা?
আমি তো কিনেছিলাম ভালো, তাই
কোন দিকে তাকিয়ে দেখো, বাজারে মহিলাদের দিকে তাকিয়ে বসে থাকো নাকি?
আমি কিনেছিলাম তো ভালোই, তাহলে কি দোকানদার ওরকম কালো কলা ঢুকিয়ে দিল?
তোমার কাল থেকে তুমি বাজারে যাবে না, বাজারে মহিলাদের দিকে শুধু তাকিয়ে বসে থাকে। কালার ক্যারেক্টার খারাপ লোক। তুমি কাল থেকে বাজারে যাবে না, ঠিক আছে?
কে যাবে তুমি? কে যাবে?
আমি যাবো, আমি আমাকে টাকা দিয়ে দেবো, আমি যাবো। নিয়ে আসতো তো সস্তা বাজারে ওই মাছ, এই যে পচা কলা, এই যে তার অবস্থা, এই যে এই যে ওই যে কলার ছিঁড়ি খসে খসে পড়ছে, খসে খসে পড়ছে, খসে খসে।
আমি তো ভালোই এনেছিলাম। এটা আমি আমি যে
না দেখেছিস? দেখ, এই না খা, তোর কলা খা।
আমি যেগুলো এনেছি সে কলা এই কলা না।
ও আমি কি তোমাকে বদনাম করার জন্য কি এগুলো পাল্টে দিয়েছি?
করতে পারো, তোমার অবস্থা তোমার খুব একটা ভালো না।
এই যে আম শুটকে একটা আম এনেছে, একটা আম আমি কার মুখে দেবো? একটা আম কোন ঠাকুরের মুখে দেবো আমি? শুটকি কোথার থেকে পড়ে পড়ে রাস্তায় ছিল, সেই আম মনে কুড়িয়ে নিয়ে এসেছে।
এটা শুটকি আম তোমায় কে বললো?
দেখো দেখো ও দেখো শুটকি, ওই দেখো শুটকি। পাকা আম এরকম হয়? পাকা আম এরকম হয়?
কেটে খেয়ে দেখিস।
তুই খাস, তোর জিনিস তুই খাস। এটা খা, না খা, না খা,
অত্যাচারী তো বউ, অত্যাচারী রাজা ছিল আগেকার দুনিয়ায়, ইংরেজ শাসক, সেই ইংরেজ শাসকদের মেয়ে মনে হয় এটা।
তোর ব্যাগ নে যা। চাটে লোক একটা জিনিস বাজার করতে দেবো, সকাল থেকে উঠে ঝামেলা শুরু করে দেবে। একটা জিনিসও ও আনতে পারে না, একটা জিনিসও আনতে পারে।
দেখ দেখ লাগিয়ে দেখ, কথাও ঠিক মতো বলতে পারে না।
হাট
যাই হোক, এই কলাটা আমার আনা নয়, এই আমটা আমি এনেছি ঠিকই, কিন্তু এই কলাটা পাল্টে গেছে।
হ্যাঁ কলা আম এনেছিস খা, হ্যাঁ আম এনেছিস খা, খা খা, আম এনেছিস খা।
এই এই কলাগুলো আমার হাতের নয়, কারণ আমি এই কলা আনিনি, আমি ভালো কলা নিয়ে এসেছি।
কে এনেছিল? বাড়িতে একটা কলা ছিল না। আমি পুজোয় ঠাকুরকে, আজকে মঙ্গলবার, পুজোয় ঠাকুরকে দেবো বলে আমি কলাগুলো আনতে বলেছি। তার কলার এই ছিল, মানে রাস্তাঘাটে ফেলে দিয়েছিল, কুড়িয়ে নিয়ে এসেছে। শালা কিপটে আর কিপটের বাচ্চা, পয়সা পকেটে একটা টাকাও থাকে না।
কিপটে কারা হয় জানিস তো? সাহারা। তুই হচ্ছে,
আমার বাবা যথেষ্ট ভালো, আমার বাবা ঠাকুরকে ভালো ভালো জিনিস দেয়, তোমার মতো না। এই যে তার তার প্রমাণ এইগুলো, আমার বাবা ভালো ভালো কলা নিয়ে আসে।
আমি ভালো কলা নিয়ে এসেছি, আমি ভালো তাই নিয়ে এসেছি।
হ্যাঁ আমার বাবা কিপটে, কে বলেছে তোমার কিপটে?
তোর সাথে এসে, তোর কাছে এসে আমার পেকে গিয়েছে কলাগুলো, অতিরিক্ত কালো হয়ে গেছে।
ও
কেন বুঝছিস তোর ক্যারেক্টার,
ফালতু কথা বলো না, ফালতু কথা, এইটা ছুঁড়ে মেরে দেবো মাথায়।
তোর নেচারও খারাপ, যাতে তোর নিচের নিজের নেচার খারাপ বলে কলাটাও সহ্য করতে পারেনি, ও নিজে এসে খারাপ হয়ে গেছে।
সব কলাগুলো বলছে, আমি কি দেবো ঠাকুরকে এখন, কি দেবো আমি ঠাকুরকে এখন?
তুমি এখনই বাজারে যাবা, আমি রান্না বান্না আজকে করবো না, কিচ্ছু করবো না, তুই বাজার যাবা।
আমার অফিস আছে।
অফিস আছে, অফিস অফিস যেতে হবে না, আগে আবার ফল এনে দেবা, ঠাকুরকে আমি পুজো দেবো, মঙ্গলচণ্ডী ঘরে আছে আমার।
কটা বাজে দেখেছো? দেখো, ওই দেখো আটটা বাজে দশ।
যে কটা বাজে বাজুক গা, ফল এনে দিয়ে তারপরে যাবা তুমি।
আমি আমি সাড়ে নটায় বেরোবো।
তোমার লজ্জা করে না? লজ্জা থাকা দরকার। তোমার লজ্জা বলে কিছু আছে?
লজ্জা থাকা দরকার, তো দারুণ লজ্জার ব্যাপার।
লজ্জা বলে কিছু আছে? কান কাটা বেহা কুত্তা, যা না দিকে যা, বেরো দিকে।
তুই যে স্বামীকে যেগুলো বলছিস খুব ভালো,
কান কাটা বেহা কুত্তা কোথাকার।
সম্মান খুব বাড়ছে নাকি?
হুম, আমার দরকার নেই সম্মান বাড়ার। কে কে কি বলবে আমাকে, কে কি বলবে? কারোর পয়সায় খায়ও না, কারোর পয়সায় চলিও না আমি।
হ্যাঁ, তুই যে তুই যে ডেঞ্জারাস মহিলা, তোকে আবার কে কি বলবে?
তুই বাজার যাবি এখন, বাজার থেকে আমার ফলমূল এনে মিষ্টি আনবি, এনে দিবি, তারপরে তারপরে স্নান করে ভাত খেয়ে তারপরে যাবি। আমি ভাত বসাবো না আজকে, তোর অফিসে যে ভাত দেবো না, শিক্ষাবার দরকার আছে। তুমি যাও, এইগুলো এখন এগুলো সব আবার বাজার থেকে এনে দেবা, তারপরে যাবা, বলে দিলাম। সারাদিন শুধু ঘুমাবে, খাবে, হাঁটতে যাবে, আর প্রতিদিন হাঁটতে যায়, প্রতিদিন হাঁটতে যায়, মহিলারা আসে না তার জন্য হাঁটতে যায়। কি দেখতে যাও?
হাঁটতে যখন হাঁটতে যখন যেতাম না তখন কুড়ে পড়ে পড়ে ঘুমাই, এখন হাঁটতে যাই, এখন আবার মহিলা দেখতে যাই।
হুম,
তাহলে মানুষ দেখেছে কত রকমের চরিত্র এরা পাল্টাতে পারে মেয়েরা, কিছু কিছু মেয়েরা, সব মেয়েরা নয়।
আমার চরিত্র ঠিকই আছে, আমি বাড়িতেই থাকি, আমি কোথাও যাই না।
তার মানে তুই ভালো, তাই তো?
হুম,
বাড়িতে থাকা মানে তুই ভালো, বাড়িতে বসে বসে যে কুকাজ অকাজ করছিস সেগুলো
হ্যাঁ, কেন কাজ করছি না, ফালতু লোক কোথাকার।
তোকে দেখেই মনে হচ্ছে তুই শয়তান।
মাছ নেই, সবজি কিচ্ছু নেই, টাটকা সবজি নিয়ে আসবা বাজার থেকে, খেতের থেকে সবজি তুলে নিয়ে আসবা।
আমি তো বাবার ক্ষেত থেকে,
আমার বাবার খেতে হবে কেন? আমার বাবাকে দেখে বিয়ে করছে
তাহলে আমি ক্ষেত কোথায় পাবো?
কেন? তোমার তো গ্রাম এলাকা, ক্ষেত নেই এত?
ও,
পটল, ফুলকপি, আলু, মূলো, ঝিঙে,
আমাকে কি গেলে ক্ষেত থেকে তুললে তারা দিয়ে দেবে আমাকে?
টাকা দেবা, পকেটে টাকা আছে তো, বের করবার দেবা। ওই পচা তাজা সবজি নিয়ে আসবা না, পচা তাজা সবজি বাড়িতে ঢুকতে দেবো না তোমায়, তোর কাছে বাড়িতে ঢুকতে দেবো না।
তারা যখন তারা যখন তখন ক্ষেত থেকে তুলে দেয় না।
যদি পচা তাজা পচা মাছ, সেদিনকে এক শুটকি এক মাছ এনেছিল, সে শুটকি মাছের মতো গন্ধ, বাবা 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 কি গন্ধ।
ওই যেটা তোর বাবার বাড়িতে খেতিস?
আমার বাবার বাড়িতে শুটকি মাছ, আমার বাড়িতে ভালো ভালো মাছ খেয়েছি। হ্যাঁ, চিতল মাছ, চিংড়ি মাছ খেয়েছিস কোনোদিন?
আচ্ছা আচ্ছা,
খেয়েছিস?
না, হ্যাঁ পয়সা কোথায়?
হম, খাবি কি? ও যত রাজ্যের পোনা বাটা সব চুনো চাটা মাছ নিয়ে আসো, চুনো চাটা মাছ। তুমি যাও না, পচা পচা।
হ্যাঁ চুনো মাছ খাই না আমরা, আমরা বড় কাতলা রুই ছাড়া খাই না
হম, ওই তো পচা দাদা, পাঁচ সপ্তাহে পাঁচ দিনই নয় কাত রুই, নয় ওই পচা মাছ, কাতলা মাছ নিয়ে আসো, গন্ধ বেরোয়
ওসব। ওই আচ্ছা পচা মাছ না? আচ্ছা, কেমন গন্ধ?
শুটকি মাছের মতো গন্ধ।
যেটা তোর বাবার বাড়িতে খেতিস তুই?
আমার আমার বাড়িতে কোনোদিন শুটকি মাছ রান্না হয় না, মা না শুটকি মাছ রান্না করলে বাবাকে বের করে দেবে।
ওইটাই, ওই শিক্ষাটাই তো পেয়েছিস,
হুম,
খুব ভালো একেবারে, ওই শিক্ষাটা পেয়েছিস।
হ্যাঁ, ফালতু বকবি না, আমি পারবো না।
চল টাটা, চল ঘুমা, ইয়ে কর, রান্না কর যা।
আগে ঠাকুরের ফল মূল এনে দেবা বাজার থেকে, ভালো জিনিস, সব পচা ধচা কলা মলা সব মাছি বসতে দেখো, মাছিও ইয়ে হচ্ছে, মাছিরা।
ঠিক আছে, আমি নিয়ে আসতে আমি নিয়ে আসতে গেলাম।
হ্যাঁ, ভালো জিনিস নিয়ে আসবি।